অবৈধভাবে ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে প্রশাসনের বুলডোজার। কাছাড় প্রশাসনের উচ্ছেদ অভিযান। শিলচর শহরের অবৈধভাবে ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে বুলডোজার চালানোর প্রশাসন। কাছাড় জেলা প্রশাসন বুধবার শিলচর, গোপালগঞ্জ ও ফাটক বাজার এলাকায় ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে বুলডোজার চালিয়ে উচ্ছেদ অভিযান চালায়। যানজট সমস্যা সমাধানের জন্য প্রশাসন এই উচ্ছেদ অভিযান চালায়। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ফুটপাত ব্যবসায়ীরা অভিযোগ জানান, শিলচর পৌরসভার পক্ষ থেকে তাদের আগাম নোটিশ না দিয়ে কিভাবে তাদের দোকান ভেঙে দেওয়া হয়। ফুটপাতে ব্যবসা করে তারা পরিবার চালায়। প্রশাসনের পক্ষ থেকে দোকান ভেঙে দেওয়ার ফলে তাদের বিরাট ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, কারণ তারাই দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করেন। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে ফুটপাত ব্যবসায়ীরা পৌরসভার কাছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য আবেদন জানান। Bureau report, Janamat TV.
আমরা জানি ফুটপাত ব্যবসায়ীরা ছোটোখাটো খাটো হয়তো 300-400 টাকা পায়, তারা আগে ওয়ার্নিং দেওয়ার দরকার, গাড়িটা সরাই লিবায়। লাখ টাকার, 1.5 লাখ টাকার গাড়িটা ভাঙি লইছে, রাস্তার সাইডে গাড়ি থাকে, বহুত মানুষের ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণটা কে দিত? আধা ঘন্টা আগে ভাঙছে, 10 মিনিট আগে ভাঙছে। ওয়ার্নিং লাগে, কইতে লাগে যে আমরা কালকে আইমু, সতর্ক থাকবায়। লাখ লাখ কোটি কোটি টাকার এরকম থাকে, সামান থাকে, তারা নষ্ট করে যাবো কি, আমরা সহ্য হয়েছে না। আমরা এটা মিউনিসিপ্যালিটি আমরা জারি করবো। কমসে কম আমরা একটু জানতাম যে আইসে, আমরা সরতাম তো, নাহলে তো আমরা তো গাড়ি মেরে আমরাও মারিলে তো মিউনিসিপ্যালিটি ক্ষতিপূরণ দিতে লাগবো।
আমরা তো জানি না, আমরা এরকম
বহুত লাখ লাখ টাকা, গাড়ি যখন কমসে কম 2 লাখ।
জানাইলো তারা আমার হালকে তো আমি গাড়ি ফেরাইলাই। তারা কইলো না কেন আমরা গাড়ি ফেরাও? হঠাৎ করে আমার গাড়িটা ভাঙি দিছে, আমরা কিতা দিয়ে করতাম?
গাড়ির ভিতরে অনেক জিনিস আছে, সব
গাড়ির ভিতরে না হলো আর 20,000 টাকা জিনিস আছে। আর ওই গাড়িটা
<laughs>